এখন বাজছে সাড়ে নটা, আর আমি জাস্ট এই ঘুম থেকে উঠলাম। তো সকালের দিকে একবার উঠেছিলাম, তখন দেখছি কুয়াশা বৃষ্টি পড়ছে, আর এখনও দেখেছো কুয়াশা চার পাঁচটা। আর মা দেখো এখানে ঠাকুর পুজোর জন্য সংক্রান্তির পুজোর জোগাড় যন্ত্র করে রেখেছে। আর আমাদের এখানে মন্দিরে আজকে পুজো হবে, তার জন্য এসে ভেটি দেবে।
এখন বাজছে নটা পনেরো, আর আমি কালকে রাত্রে বাপের বাড়ি এসেছি। আজকে হচ্ছে সংক্রান্তি, সবাইকে জানাই হ্যাপি মকর সংক্রান্তি। আর এখানটাতে দেখো সকালবেলায় কত কুয়াশা দিয়েছে, এখন অনেকটাই বাজছে, এখন সাড়ে নটার মতো বাজছে। আর আমাদের বাড়িতে সংক্রান্তির পুজো হবে, আর ওখানে যখন মন্দিরে, মন্দিরেও আজকে পুজো হবে, তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানটায় দেখো আমি ব্রাশ ব্রাশ করবো, জাস্ট এই ঘুম থেকে উঠলাম, তো ব্রাশটা করি, করে আবার চাটা খাবো।
তো যেহেতু বাইরে খুব ঠান্ডার কুয়াশাও দিয়েছে, বাইরে আর বেশি ঘোরাঘুরি না করে ব্রাশ করে আমি আবার রুমের মধ্যে এসে গেছি। দিয়ে ঢাকা দিয়ে বসে আছে। আর শঙ্কু জাস্ট ঘুম থেকে এই উঠলো, আর মিঠাইকেও খাইয়ে দিয়ে বৃষ্টি আমার কাছে দিয়ে গেল, নাহলে আবার বাইরে ঘোরাঘুরি করবে। তো এখানটা সবাই মিলে বসে আছি, আর মা করছে পুজো। তারপরে বৃষ্টি দেখো চা করে আমাকে চা দিয়ে গেল, তো ঘরের মধ্যে দিয়ে গেছে। তো আমি এখানটায় বসে বসে চা খাচ্ছি, বেশ আদা দিয়ে লাল চা ভালোই লাগে। তো দেখছি একটু বেশি করে চা দিয়েছে। আর এখানটায় দেখো পুজো করতে চলে এসেছে বামুন ঠাকুর। তো এখানেই করছে পুজো, মা সব জোগাড় করেই রেখেছিলো, শুধু ওই প্রদীপটা আর ধূপটা জ্বালিয়ে দিচ্ছে। আর মিঠাই দেখো সবসময় মা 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 মায়ের পিছন পিছন ঘুরছে। মা এখানে পুজো দিচ্ছে, ও দাঁড়িয়েছে এখানে। তো দেখো এখানে এই যে বামুন ঠাকুর এখন চন্দন ঘষাঘষি করছে। আর শঙ্কু কোথায় খেলতে গেছিলো, শঙ্কু এইমাত্র জাস্ট এলো। তো ও আছে, আমাকে বলছে আমাকে তুলতে হবে না। তারপর দেখো ওই প্রসাদ টসাদ খেয়ে ছাদে চলে এসেছি। ছাদে দেখো ভাই কত রকমের গাছ লাগিয়েছে, মানে এই যে গাঁদা গাছ, তারপর এখানটাতে দেখো আছে ডালিয়া গাছ। তো এইগুলো দেখো শীতের সময় তো ডালিয়া গাছ গাঁদা গাছ লাগালে বেশ ভালোই ফুল টুল ফোটে। আর এখানে দেখো কতগুলো সূর্যমুখী ফুটেছে, যদিও সাইজটা একটু ছোট ছোট, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। রোদ্দুর পড়েছে তো আরও দুর্দান্ত দেখতে লাগছে। তারপর দেখো এখানটাতে গোলাপ গাছ এনেছে, তো একটা গোলাপও মানে ফুটেছে, কিছু কিছু দুই তিনটে ফুটেছে। দেখো যেমন এই যে বাসন্তী কালারের গোলাপটা ফুলেছে এখানটাতে। এখানটায় দেখো এই যে এটা ওই টমেটো যে কালারটা হয় টমেটো কালারের, এটা লালও নয় আবার অরেঞ্জও নয়। আর এখানে দেখো ওই এই যে একটা ফুটেছিল, এটা ভাই ছড়িয়ে দিয়েছে। আর এখানে দেখো একটা ছোট্ট ছোট লাল এগুলো ফুটেছে। আর এখানে দেখো একটা রয়েছে চন্দ্রমল্লিকা, ছোট্ট চন্দ্রমল্লিকা। তো অনেকগুলি গোলাপ গাছ এনেছে। আর এখানে দেখো টিয়ে গোলাপ, এটাও বারো মাসে হয়। তো মোটামুটি উনিশ কুড়িটার মতো গোলাপ গাছ আছে। তো ছাদ থেকে আমি নিচে নেমে চলে এসেছি, এসে দেখো টিফিন খাচ্ছি। এখানে দেখো মা তাকে আগের দিনে ওই সেদ্ধ পিঠে করেছিল পুর ভরা, হয়তো পিঠেটা এখন ভেজে নিচ্ছে। আর এখানে করেছে বেগুনি, তো যে যেটা খাবে দিয়ে তারপরে দেখো টিফিন খেয়েছি। আর মা যেহেতু আজকে সোমবার, মা আজকে ভাত কিছু খাবে না, ওই জন্য এখানটায় মা ডালিয়া বানিয়েছে। আর শঙ্কু বলছে মা আমি দিদুর সাথে ডালিয়া খাবো। তো দেখো এই যে মা খেয়েছে এক থালা, তারপর যেটুকু ছিল আমি আবার এনে দিলাম, আবার সেটা শঙ্কু খাচ্ছে।
তো শঙ্কু এরকমই মা যখনই কিছু খায়, লুচি বলো তরকারি বা ডালিয়া, এইগুলো শঙ্কু মায়ের সাথে খেতে খুব ভালোবাসে। আর এখানটায় দেখো আমি ভাত নিয়ে চলে এসেছি, শিম ভাজা, আলু ভাতে, বেগুন ভাজা, পালং শাকের তরকারি, ফুলকপির ঝোল, টমেটোর চাটনি। আর এখানটায় শঙ্কুর জন্য মা আবার ভাত এনেছে। তো শঙ্কু বলছে দিদু আমি আর ভাত খাবো না, আমি ডালিয়া খেয়েছি। দিয়ে দেখো বিকালের দিকে আমরা মন্দিরে এসে গেছি। তো মন্দিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে এই যে মাছটা রাত্রেবেলায় রান্না হবে, কাঁচা মাছের ঝোল। আর এখানে দেখেছি অনেক রকমের সব হাঁড়ি দিয়েছে, এই হাঁড়িটায় প্রসাদ হবে। তো যে যা সব মানসিক আছে সে মানসিকে হাঁড়ি দিয়েছে, এখানে খিচুড়ি প্রসাদ হবে। তো আমাদেরও হাঁড়ি দিয়েছে, দেবে, তো এখনও দেয়নি। আর এখানে দেখো যে যা সব ভেটি দিয়েছে সেগুলো আছে। আর এখানে দেখো তিনটে বড় বড় উনুন করেছে, মাটির উনুন। এগুলো রাত্রেবেলায় রান্না শুরু হবে, ওই আটটা থেকে রান্না শুরু হবে, আপ টু চারটে পর্যন্ত হবে। তারপর চারটের সময় আরতি হয়ে প্রসাদ বিতরণ হবে। এখানে দেখো সব রং বল, ডাবু, ঘটি সমস্ত রয়েছে। আর এখানে দেখো মন্দিরটা, এই মন্দিরে শীতলা মায়ের মন্দির, এখানেই পুজো হবে। তো ওখান থেকে আবার বাড়ি চলে এলাম। এখানে দেখো শঙ্কু বল খেলছে আমার কাকা ছেলেটার সঙ্গে। আর এখানে মিঠাই ওদের সাথে ও পারে না খেলতে, তবুও এরকম এই যে ঘোরাঘুরি করছে এখানটাতে। আর তারপরে মা দেখো এখানটায় আবার আজকে পিঠে বানাচ্ছে, আজকে করছে মা পাটিসাপটা। তো আমার ওই সেদ্ধ পিঠে খুব একটা ভালো লাগে না বলে মা এখানটায় আবার পাটিসাপটা করছে। তো মা বলছে দেখ এইভাবে করতে হয়, তা আমি বলছি আমি তো পারি বানাতে, তবু আর একবার তোমার থেকে ভালো করে শিখে নিই। তো আমি করি, ননস্টিকে করি, আমার আবার তো অতটা মায়ের মতো অতটা ভালো পারি না, তো মোটামুটি হয় আর কি। তো দেখো এখানে মা একটা করেছে আর এখানে একটা দিয়েছে। তো এখন বেশ কিছুটা টাইম লাগবে পিঠে বানাতে, কারণ অনেক অনেকগুলোই তো করবে। তারপরে আবার বানাবে সরু চাকলি পিঠে। তো দুই রকমের পিঠে হবে। তো সরু চাকলি বাবা পছন্দ করে, ভাই পছন্দ করে, ওদের জন্য ওটা হবে। আর আমি, শঙ্কু, বৃষ্টি আমরা সব এই পাটিসাপটা খাবো। তো দেখো মায়ের এখানটা বেশ মোটামুটি অনেকগুলোই পাটিসাপটা পিঠা বানানো হয়েও গেছে, আর এখনও বানানো চলছে। দিয়ে তারপরে দেখো মা আবার এসেছে ভেটি দিতে, তো মায়ের সাথে আমি আবার এলাম। দেখো এখানটা আরও কিছুটা সবজি জমে গেছে, এখানটায় পেঁপে, রাঙালু, বেগুন, টমেটো, তারপরে তোমার রয়েছে এখানটায় লাউ, ফুলকপি, বাঁধাকপি। তো এত কিছু সবজি হলেও কিন্তু সব তরকারি কিন্তু একটাই বানাতে হবে, পালং শাকের তরকারি সব কিছু দিয়ে। আর এক কাঁচা মাছের ঝোল। এখানে দেখো লাউ শাক আছে, তখন তো দেখে গেলাম। আর এখানে দেখো কত পালং শাক সবাই দিয়েছে, এগুলো অবশ্য সবাই দিয়েছে ভেটিতে। আর এখানটায় দেখো আদা বাটা চলছে, এই দাদুটা আদা বাটছে। আর এখানে দেখো সবাই চাল দিয়েছে, গামলার মধ্যে চাল আলু যে যা দিয়েছে সেগুলো সব এখানে রাখা আছে। এখানে দেখো আরও কিছুটা হাঁড়ি। তো এখন মোটামুটি তোমার সাতটা সাড়ে সাতটা পর্যন্ত সব দেবে, তারপর আটটা থেকে। তো দেখো এখন ভোরবেলা করিতে পারছে পৌনে চারটে। তো আমরা এখানে এসে গেছি মন্দিরে, এখানে আরতি হচ্ছে। তো আরতি হবার পর এবার হবে প্রসাদ বিতরণ। তো এই যে এখন আমরা সবাই নমস্কার করে নিচ্ছি। আর দিয়ে এবার সবাই থালা যে সমস্ত এনেছে, থালা জামাটি সেগুলো সব এখানটায় দেখো পাতা হয়েছে। আর এখানে আমাদের নিয়ম আছে, আগে ব্রাহ্মণ বৈষ্ণবদের আগে প্রসাদ বিতরণ করবে, তারপর সব অন্যান্য কাস্টের হবে। তো সেই জন্য আমরা সবাই থালা পেতেছি মন্দিরের মধ্যে। আর বাকি যেসব অন্যান্য কাস্টের মানুষজন রয়েছে তারা নিচে দেখো নিচে মেরে মধ্যে পেতেছে। তো এখন তো ঘড়িতে দেখলে কটা বাজে, চারটে। এখন মোটামুটি প্রসাদ বিতরণ হবে ছটা সাড়ে ছটা পর্যন্ত প্রসাদ বিতরণ হবে। তো এখানটাতে দেখো আমাদেরকে প্রথমে খিচুড়ি দিয়ে দিচ্ছে থালাগুলোর মধ্যে। তারপরে খিচুড়ি দেওয়ার পর দেবে পালং শাকের তরকারি। আর পাটি সাপটা পিঠা, মাছের ঝোল। তো কি এই প্রসাদটা কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়, তুমি বাড়িতে বানালেও এরকম টেস্ট পাবে না। তো সত্যি কথা বলতে ঠাকুরের একটা আলাদা মহিমা থাকে, যতই চেষ্টা করি না কেন সেই টেস্ট কিন্তু বাড়িতে কোনো দিনই পাবো না আমরা। তো যাই হোক, বছরে একটা দিন আমরা কিন্তু বেশ পেট ভরে খাই, এক একবার নয় দুই তিনবার করে খাই। আমি তো আবার এনে গরম গরম রাত্রেবেলা খেয়েও নিয়েছি। তো দেখো এই যে নিয়ে আমি এবার বাড়ি চলে যাচ্ছি, মা যাচ্ছে আগে আগে। আর দেখেছি এখানে দুপাশে কত লোকজন ঠান্ডার মধ্যে বসে আছে, ওরাও সব প্রসাদ নেবে।
যেতে বাজে চারটে সতেরো, দুটো একটু ঘুম থেকে উঠে গেলাম বসা প্রসাদ আনতে। আর এই যে শঙ্কু এখন এখানটাতে ঘুমাচ্ছে, আর আমি খিচুড়ি নিয়ে এসে একটুখানি প্রসাদ খেয়েও নিয়েছি। নিয়ে এখন এবার একবার শুয়ে পড়বো, আবার সেই সকালে উঠবো আটটা সাড়ে আটটার সময়। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে তোমাদের সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।